বাইরে যা বৃষ্টি হচ্ছে,
গিন্নি তুমি এলে?
আর কি করব বলো, এই তো এলাম।
এত দেরি কেন?
এত দেরি হবে না কেন বলো, স্কুলের তো কাজ করি বাচ্চাদের, তো এই বাচ্চারা হিসু করছে, পটি করছে, টিফিন বেলা খাইয়ে দিচ্ছি, আর আমাকে এত ভালোবাসে বাচ্চা কাচ্চাগুলো। তো আবার কেউ বলবে যে ঠাম্মি একটু পাশে বসো না, ওর কেউ কোনো দিদিমণি বললো একটু বসুন আপনি ওর পাশে, তাহলে ও বাচ্চা তো, বাচ্চাদের স্কুলে কত রকম কি করতে হয় আর বলো না। ও আর বৃষ্টি হচ্ছে বাইরে।
বলছি রান্নাটা একটু বসাও না।
রান্না চাপিয়ে দেবো কেন? রান্না হয়নি
না, রান্না কে করবে?
কেন? বৌমা
সে বৌমা তো সেদিকে কোথায় বেড়ালো দেখলাম।
সেজে গুজে বেরোলো, এত বেলা হয়ে গেছে, তুমি এখনো কিছু খাওনি?
হ্যাঁ, কে রান্না করবে আমি খাবো?
ও মা, তাহলে বৌমা বেরোলো, আগে তো কিছু বলেও নি আমাকে। ঠিক আছে তুমি বসো, আমি রান্নাটা চাপিয়ে দিচ্ছি ঝট করে। রান্না হয়ে গেছে, খাবে চলো।
কি রান্না করলে গো?
কি আর রান্না করবো, এত বেলা হয়ে গেছে। এই ভাতের মধ্যে এই বাটিতে একটু ডাল সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি, লঙ্কা দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো চলো গো চলো, তোমার জন্য খাই। বৌমা শোনো, কোথায় গেছিলে তুমি?
হ্যাঁ বলুন। মার্কেটিং করতে গেছিলাম আমি।
একটু বলে তো যেতে পারতে তুমি, বলো।
কেন আমি আপনাদের বলে যাব কেন? আমার যা ইচ্ছে, যখন যেখানে যাওয়ার ইচ্ছে আমি তখন সেখানে যাব, আপনাদের বলে যেতে হবে কেন সেটা?
না না, আমি সে কথা বলিনি, আমি বলতে চাইছি আমি যদি একটু জানতে পারতাম তাহলে আমি সকালে দুটো রান্না করে রেখে আমি স্কুলে যেতে পারতাম।
তা এটা আপনাদের দায়িত্ব, আপনারা কি খাবেন না কি করবেন সেটা আমি কেন বলতে যাব? হ্যাঁ,
না না, এত বেলা হয়ে গেছে, তোমার শ্বশুরমশাই এখনো পর্যন্ত কিচ্ছু খায়নি।
সেটা আমি কি করব? আপনি কেন করে যাননি আপনি বলুন? আমি আমার বাপের বাড়ি কোনোদিন রান্না করিনি, আমার মা বাবাকে এক গ্লাস জল দিইনি কখনো, আর আপনাদের আমি রান্না করে খাবো না এই আশা করেন কি করে আপনি?
ঠিক আছে বৌমা, তুমি ঘরে যাও।
দীক্ষিত একদম।
তুমি সত্যি সবসময় বৌমাকে সত্যি বলতে হবে আমি।
জানি অপমান করে, বুঝি তো তোমার ভালো লাগে না বৌমা এই যে দিনের পর দিন আমাকে অপমান করে, তোমার ভালো লাগে না আমি জানি। তবু কি বলতো, এই যে বৌমা, আমি জানি বৌমা হয়তো সকাল সকাল রান্না করবে, তাই আমি এই যে জানা থাকলে সে বৌমা যেখানে খুশি সেখানে যাক, কিন্তু একটু যদি বলে যেত আমি সকাল সকাল দুটো রান্না করে আমি স্কুলের কাজে চলে যেতে পারতাম। তুমি তাহলে একটু টাইম মতো খেতে পারতে বলো, তোমারও তো শরীর খারাপ, এই যে সকালের ওষুধটা তুমি এখনো খেতে পারোনি খালি পেটে না। আসো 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 আসো, ডাল সেদ্ধ করেছি, আসো তাড়াতাড়ি এসো।
ঠিক আছে চলো। আরে গিন্নি কি হলো? পড়ে গেলে তুমি?
আর
আরে সাবধান, আপনার আপনার বয়স বয়স হয়েছে আমাদের, তুমি দেখে শুনে আসবে না একটু কি? ওটো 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 তুমি তুমি ওটো ওটো ওটো
আর বলো না গো, আহ, আরে দাঁড়াও,
কি হলো যেন, কি পড়লো? হ্যাঁ, কি সর্বনাশ, এ কি করেছেন আপনি? হ্যাঁ, ই বাবা, তুলে দিচ্ছেন মানে কি?
এই তো তুলে দিচ্ছি।
আপনি তুলে দিচ্ছেন মানে কি? জানেন এগুলো আমার মন কত বাইরে থেকে এনে দিয়েছে। দেখুন এই কোনাটা দেখুন চিড় খেয়ে গেছে। এবার এই জিনিসে কাউকে কিছু দেওয়া যায় বলুন তো? হ্যাঁ, আমার মা কি শখ করে সব এইগুলো ফাইবারের জিনিসগুলো পাঠিয়েছে, এর মর্যাদা বোঝেন আপনি? বোঝেন? ছোট লোক তো ছোট লোকই থাকবেন, ভালো মন্দ এখনো শেখেননি কিচ্ছু।
বৌমা পা পিছলে পড়ে গেছি,
বলো এই আমি কি করে দিই? পা পিছলে পড়ে গেছেন বলে এইগুলো পাঠিয়ে দিলেন তো, দিলেন তো পাঠিয়ে।
কি করব
লন্ডন থেকে পাঠিয়েছে আমার মম আমাকে, ভাবতে পারেন কি অবস্থা?
আমি বুঝতে পারিনি।
আমার মম যদি শোনে বলবে কি তুই একটা জিনিস যত্ন করে রাখতে পারিস না।
তুমি
হায় ভগবান, এত শখের জিনিস, এত দামের, হ্যাঁ এ কি অবস্থা, সব কি হয়ে গেল। হ্যাঁ, কেন কিভাবে বলবে আর?
এইভাবে কথা বলবো তোমার শাশুড়িকে।
হ্যাঁ, ছোট লোক তো আপনারা ছোট লোক, ভালো মন্দ বজরাটা বোঝেন? এগুলোর দাম কত করে জানেন? এক একটা সব কটা প্লেট নষ্ট করে দিল। হ্যাঁ, আমি এখন কি করব? হ্যাঁ, কি অবস্থা,
বৌমা, এই ভিটে বাড়িটা এখনো আমাদের কিন্তু।
কি ভিটের বাড়িটা আপনাদের। হ্যাঁ, এই ঘরটা আমার স্বামী করেছে, যদি না করতো না এরকম ঘরে থাকার আপনাদের যোগ্যতাও নেই, এরকম সুন্দর ঘরে।
বৌমা বৌমা মুখ সামলে, এই ঘরটা তোমাদের হতো, এই জায়গা জমি এই সব আমার না, এখন আমার রয়েছে। মুখ সামলে কথা বলবে।
এই কথা বললেন আপনি? হ্যাঁ, কি বললেন? এই জমিটা আপনার? আসুক আজকে রণ, আমি রণক আসলে বলবো তোমার বাবা এত বড় কথা বলেছে আমাকে, আসতে দিন আজকে, আজকে একটা হস্তনাস্তই হবে।
বৌমা এত কিছু করো না, সামান্য একটা ব্যাপার নিয়ে ছাড়ো না বৌমা।
হ্যাঁ, এত কিছু না, সামান্য কথা না। হ্যাঁ, বলে কি এই জমিটা আমার? আমাকে এই কথা শুনালেন তো? আসুক আজকে রণ, দাঁড়াও রণ আসুক আজকে।
চলো ঘরে চলো।
চলো ঘরে চলো।
একটু তেল মালিশ করে দাও গো মাজায়।
আর দিচ্ছি আমি, তুমি।
উফ, কি ব্যাপার পূজা, তুমি বসে আছো মন খারাপ করে, কি ব্যাপার?
তোমার মা বাবাকে গিয়ে জিজ্ঞেস করো কেন মন খারাপ হয়ে বসে আছি।
আরে কি হয়েছে তুমি বলো না।
তোমার মা বাবা এত ছোট লোক না, ধারণার বাইরে। কি বলেছে জানো তোমার বাবা?
কি বলেছে তোমাকে?
বলে কি এই ভিটেটা নাকি তাদের।
এত বড় কথা?
হ্যাঁ, কত বড় অপমান করেছে আমাকে, বলে যেই জমির উপরে দাঁড়িয়ে রয়েছি সেটা আমাদের বৌমা, ঠিক আছে? আর তো বাদ দাও, জানো আমার মা যে বিদেশ থেকে যে প্লেট গুলো পাঠিয়েছে না, তোমার মা সব ফেলে দিয়ে ভেঙে দিয়েছে, জানো না? কত সর্বনাশ করে দিয়েছে, কত ছোট বড় কথা শোনায় তোমার মা বাবা আমাকে উঠতে বসতে। হ্যাঁ, সেদিনকার একটু বেরিয়েছি, রান্না করে যায়নি বলে সেই নিয়ে কত কথা বললো। তুমি তো জানো আমি রান্না করি। হ্যাঁ, কত কথা শোনালো তোমার মা আমাকে। এত বড় আসপদ্দা আসে কোথা দিয়ে তোমার মা বাবার? যখন বিয়ে করে নিয়ে এসেছিলে তখন বলেছিলে কি যে তোমাকে কোনো কষ্ট দেবো না, হ্যাঁ দুঃখ দেবো না, আর এখন তোমার মা উঠতে বসতে আমাকে কষ্ট দুঃখ দিচ্ছে। হ্যাঁ, আবার কি বলে জানো, আমি যদি কোথাও যাই বলে কি আমাকে কৈফিয়ত দিয়ে যাবেন।
এত বড় কথা বলো তোমার?
হ্যাঁ, আমি তোমার মা বাবাকে কৈফিয়ত দিয়ে যাবো? আমি কি কোথাও বেরোতে পারবো না ঘর থেকে? হ্যাঁ, আমি কি কোথাও যেতে পারবো না? শোনো, আমি এখানে থাকবো না, ঠিক আছে? আমি আমার মমের কাছে চলে যাব। তুমি কি যাবে আমার সাথে?
পূজা, তোমার তো আমি ভালোবাসি, তোমার ছাড়া আমি তো থাকতে পারবো না, আমি তোমার সাথে তাহলে যাবো।
তাহলে রেডি হও, আমি আমার মমের কাছে যাব। চলো রেডি হও।
আরে পূজা, তোমার কি হলো?
হ্যাঁ, এই তো হয়ে গেল।
আরে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, সব নিয়েছো? তোমার অফিসে সব জিনিসপত্র নিয়েছো?
হ্যাঁ আমি সব নিয়েছি, চলো।
চলো।
শোনো না, বলছি মা বাবাকে একটু বলে আসি।
হ্যাঁ বলো। কিসের মা বাবা? তোমার মা বাবা এত বড় অপমান করেছে, তারপরে তোমার মনে হয় যে তোমার মা বাবাকে বলতে হবে? কাউকে বলতে হবে না, চলো সোজা চলো তো, চলো। মা,
আরে পূজা, বস বস।
মা তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি মা।
মা, আমি ওই বাড়ি ছেড়ে চলে এসেছি, আমি আর ওই বাড়ি যাব না।
ভালো করেছিস, ভেরি গুড ভেরি গুড মা। তুই কেন?
জানো ওরা কি উল্টো পাল্টা কথা বলে আমাকে, বলে।
ওর মা বাবা কি বলেছে?
হ্যাঁ, কি বলেছে জানো মা? বলে কি যে জমিটার উপরে দাঁড়িয়ে রয়েছে ওইটা আমাদের।
উফ, অশিক্ষিত, অশিক্ষিত, পুরো অশিক্ষিত গাইয়া যাকে বলে ওর বাবা মা। তুই জানে না তো যে তুই কোন পরিবারের, কোন বাড়ির মেয়ে তুই।
আর জানো, শোনো না মা, ওই যে তুমি যে প্লেট গুলো পাঠিয়েছিলে না লন্ডন থেকে এনে, জানো আমার শাশুড়ি ভেঙে দিয়েছে সব।
হ্যাঁ, ইচ্ছা করে, ইচ্ছা করে, ছোট লোকের বাচ্চা না, ছোট লোকের বাচ্চা এগুলো কোনোদিন দেখেনি।
বোঝে না তো ভালো মন্দ কি।
আর তোর জিনিসগুলো দিয়ে আর দেখে না, কি বলতো, মানে কি বলবো, ভেঙে ফেলেছে ইচ্ছা করে। মা খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস,
আমি আর যাবো না ওই বাড়ি, আমি ওকে নিয়ে চলে এসেছি। ও বলেছে যে আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, তা বলছি তাহলে চলো, আমি কিন্তু আমার মায়ের ঘরে যাচ্ছি, তাহলে চলো। তো চলে এসেছে।
খুব ভালো করেছিস। তোর যতদিন ইচ্ছা তুই সারাটা জীবন এখানে থাক, ঠিক আছে? তোর এত সম্পত্তি, এত অট্টালিকা কে খাবে? আর তুই ওই ছোট লোকের পরিবারে গিয়ে কেন পড়ে আছিস?
মা, আমি এখানে কোনোদিন রান্নাঘরে ঢুকেছি বলো? আমার শাশুড়ি বলে কি তুমি বেরিয়েছো তো রান্নাটা করে যাওনি।
এত বড় সাহস ওই গাইয়া ছোট লোকের বাচ্চার!
হ্যাঁ, আবার কি বলে জানো? বলে কোথায় গেছো, কই আমাকে তো বলে যাওনি, আমি ওনাদের বলে যাবো, কৈফিয়ত দেবো আমি কোথায় যাবো কি যাবো না।
আমি তো তাই বলি, তুই এই কটা দিন ওই ছোট লোকের বাড়ি বাড়িতে গিয়ে তুই থাকলি কি করে?
আমি খুব কষ্টেই ছিলাম।
ঠিক করেছিস মা, খুব ভালো করেছিস তুই চলে এসেছিস। যা তোর ঘরে চলে যা জামাইকে নিয়ে, আমি তোদের খাবারটা পাঠিয়ে দিচ্ছি, যা চলে যাও।
ঠিক আছে মা।
হ্যাঁ যাও, তোমাদের রুমে তুমি চলে যাও। এত বড় সাহস, আমার মেয়েকে নাকি রান্না করায় গাইয়া ছোট লোক, অশিক্ষিত। ওই জন্য সমবয়সী সমবয়সীকে বিয়ে করতে হয়। আমার মেয়েটা ওই ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চাকে প্রেম করে বিয়ে করে নিয়েছে। কি বলবো আর, ভালোই হয়েছে চলে এসেছে, ঘর জামাই থাকবে, খুব ভালো হয়েছে। ওই জামাইকেও আমি শিখিয়ে দেবো ছোট লোকের বাচ্চা যে তুই আমার মেয়েকে নিয়ে কি করেছিস, ঠিক আছে? শ্যামলী, এই শ্যামলী,
হ্যাঁ
এই শ্যামলী, যায় কোথায় এই ছোট লোকগুলো, যায় কোথায়?
হ্যাঁ
তোরা কোথায় কোথায় গেছিলি তুই? হ্যাঁ যা, তোর দিদি আর দাদাবাবু এসছে, ঘরে খাবার দিয়ে যা।
ম্যাম, এই তো এখানেই ছিলাম। ঠিক আছে।
ছোট লোক।
জামাই, তুমি বসে আছো তো?
হ্যাঁ বলেন মা। হ্যাঁ মা বলুন।
তোমাকে আমার কথাটা বলতে খুব খারাপ লাগছে, আবার না বললেও হয় না, ঠিক আছে?
না মা বলুন না আপনি।
বলছি আমার বাড়িতে যে সবজি আসে সেই ছেলেটা আজকে আসেনি, ওর খুব জ্বর হয়েছে। তা তুমি কি একটু বাজারে যেতে পারবে?
হ্যাঁ মা কোনো ব্যাপার নেই মা, আমি তো বসেই আছি, দিন আমি বাজারটা করে নিয়ে আসি।
ঠিক আছে, তুমি যাও, রান্নাঘরে গিয়ে শ্যামলী আছে, শ্যামলীকে গিয়ে জিজ্ঞেস করো কি কি আনতে হবে, আমি টাকাটা তোমাকে দিয়ে দিচ্ছি। যাও, ব্যাগ আর কি কি আনতে হবে ফর্দটা ওর কাছ থেকে নিয়ে নাও, আমি টাকা বের করে দিচ্ছি তোমায়, যাও।
ঠিক আছে ঠিক আছে মা।
ঠিক আছে, যাও।
মা বলছি বাজার এসে গেছে, আমি তাহলে একটু ভাবছিলাম বেরোবো, একটু একটু ঘুরে ফিরে আসি।
হ্যাঁ, ও শোনো না জামাই, তোমাকে বলতেও আমার খুব খারাপ লাগে, আমার না আজকে ঘর মোছার লোকটা আসেনি, তুমি কি আমার একটু ঘরটা মুছে দেবে?
ঠিক আছে মা, ঘর পুষতে হবে।
হ্যাঁ, তুমি এমনি ডান্ডা দিয়ে, আমার কাছে আছে, ওই ডান্ডা দিয়ে একটু মুছে দাও ঘরটা প্লিজ, ঠিক আছে?
ঠিক ঠিক আছে মা, এটা আমি আমি করে দিচ্ছি, আপনার কোনো টেনশন করতে হবে না।
ঠিক আছে, যাও শ্যামলীকে গিয়ে বলো কোথায় ডান্ডাটা আছে, দেবে তোমাকে, একটু ঘরটা মুছে দাও প্লিজ।
ঠিক আছে মা।
উফ,
শ্যামলিদি ডাক্তার নেই?
এসিটা একটু বাড়িয়ে দে শ্যামলী।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ মোছো, ওই যে ওই কর্নারটা মোছো, ওই কর্নারটা মোছো।
ঠিক আছে মা।
হ্যাঁ, ওই পাশটা, ওই পাশটা। আর এই আমার পা তুলছি, পায়ের নিচটা মোছো, পায়ের নিচটা মোছো। দেখ কেমন লাগে। জামাই আছো?
হ্যাঁ মা বলুন।
বলছি কি জামাই, কিছু না মনে করলে একটা কথা বলবো তোমাকে।
মা আপনি বলুন, আমি একটু তাড়াতাড়ি বলুন, আমি একটু আমার অফিসে বেরোতে হবে তো মা, আমি এখন রেডি হচ্ছি।
ও অফিসে যাবে?
হ্যাঁ মা
না না, আমার না রান্নার লোকটা আসেনি আজকে, তুমি একটু আমার কটা রান্না করে দেবে? আমার মেয়ে আবার এক পদ দু পদ ছাড়া খেতে পারে না, মানে একটু পাঁচ ছ পদ করবে, মানে পাঁচ ছয় পদের হলে আমার মেয়েটা একটু খেতে পারে, একটু রান্না করো না, ঠিক আছে? আর শোনো, রান্নাঘরে যাবে আর শ্যামলীকে গিয়ে বলবে, ও ঠিক বুঝিয়ে দেবে কি কি রান্না করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে মা,
রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলো কিন্তু।
ঠিক আছে মা। উফ, আজকে আমার মায়ের কথা খুব মনে পড়েছে। আমি শ্বশুর বাড়ি আছি বলে আমার শাশুড়ি আমাকে সব সব কাজগুলো করাচ্ছে। আর আমার মা একদিন মায়ের শরীর খারাপ ছিল, আমি রান্না করে গিয়েছিলাম, মা আমার সঙ্গে সঙ্গে মা আমার আঁচল দিয়ে বললো, বাবা তুই আগুন সামনে কেন আসছিস, যা যা যা। আজকে মায়ের কথা খুব মনে পড়ছে। আমি বুঝতে পারছি আমার স্বামী ঘর জামাই আছি বলে শাশুড়ি আমাকে সব কাজ করে করার জিনিস কাজগুলো করে নিচ্ছে, কিন্তু আমার মা কখনো আজ পর্যন্ত আমাকে রান্নাঘরে যেতে দেয়নি। আমি একদিনই গেছিলাম, মা সেদিনকে খুব শরীর খারাপ, সেদিনকে মা সেদিনকে আমার আঁচলটা দিয়ে বলে, বাবা তুই আগুনের সামনে মুখটা দিয়ে মা পুষলো। আজকে আমার খুব মায়ের কথা খুব মনে পড়ছে।
পূজা,
হ্যাঁ বলো।
আমি মার জন্য খুব মন খারাপ লাগছে, আমি বাড়ি চলে যাবো, তুমি কি যাবে আমার সাথে?
না না, আমি ওই গাইয়ার বাড়ি যাব নাকি? তোমার মা বাবার বাড়িতে যারা আমাকে অপমান করেছে, আর তুমি হঠাৎ চলে যাচ্ছ কেন?
পূজা কেন যাবো না? তোমার মা তো আমাকে খুব সুখে রেখেছে।
তা ও মা, আমার মম তোমাকে এত ভালো রেখেছে, এত সুখে শান্তিতে রেখেছে, এটা তোমার ভালো লাগছে না?
পূজা খুব সুখে রেখেছে, তুমিও পরে বুঝতে পারবা। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর শোনো পূজা, তুমি যে যাবে না তো আমার সাথে?
না, আমি যাব না ওই বাড়িতে,
দেখো পূজা, আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমার মা বাবা কি মরবো, তবে তুমিও একদিন বুঝতে পারবা যে তুমি স্বামীর ঘরে আজকে তুমি যাচ্ছ না তো, স্বামীর ঘরে তোমার একদিন ফিরিয়ে যেতে হবে। সেদিনকে কি বলতো, তুমি যেদিনকে ফিরে যাবে সেদিনকে আমি সেই অপেক্ষাটা করে তোমার জন্য বসে আছি। ঠিক আছে, আমি আসলাম পূজা, বা তুমি ভালো থেকো।
আমি যাব না ওই বাড়িতে।
আর ভালো লাগে না। ছেলেটা চলে গেল বৌমাকে নিয়ে, একবার বলেও গেল না। কতদিন হয়ে গেল আমার খোকাকে দেখি না।
না, আমার খুব মনে করছে ছেলে খোকার কথা গো।
সে শ্বশুর বাড়ি গিয়ে ঘর জামাই রয়েছে, আমাদেরকে ভুল বুঝে। ভালো লাগে না।
আর কেঁদো না, ও ঠিক ভুল বুঝে ভুল যদি ভাঙবো ঠিক চলে আসবে, তুমি কেঁদো না তুমি।
কতদিন হয়ে গেল আমার খোকাকে একটু দেখি না, কি খাচ্ছে না খাচ্ছে। একবার যাওয়ার সময় খোকা বলেও গেল না যে বৌমাকে নিয়ে চলে যাচ্ছি। আমাদের কি বুড়ো বয়সে এইভাবে দিন যাবে গো?
আর ঠিক আছে, কেঁদো না, আর কেঁদো না, কেঁদো না।
আর ভালো লাগে না, কিছুই খেতে ইচ্ছা করে না, খোকাকে না দিয়ে খেতে ইচ্ছা করে না গো।
মা, মা,
এটা ও বাবু এসছে,
খোকা তুই এসছিস বাবা?
মা,
খোকা তোকে কতদিন দেখি না বাবা।
মা, তোমাদের না জেনে মা, মা তোমাদের না জেনে আমি অনেক কষ্ট দিয়েছি মা, আমি খুব খুব কষ্ট দিয়েছি মা।
কেন
মা, বাবা তুমি কেমন আছো বাবা?
বললাম না বাবু ঠিক চলে আসবে, দেখেছো তো? বাবা ভালো আছি বাবা, আমি ভালো আছি।
তোকে রেখে কি আমরা ভালো থাকতে পারি? তোকে কতদিন দেখি না, তুই যে সেই শ্বশুর বাড়ি চলে গেলি, একবার বলেও গেলি না।
মা শ্বশুর বাড়ি যে কি যায় কষ্ট থাকা সে আমি এখন বুঝতে পেরেছি মা। মা আমি তোমাদের খুব ভুল করেছি মা, আমি তোমাদের খুব কষ্ট দিয়েছি মা, তোমাদের দেখে আমি এতদিন ছিলাম। সব কি বলতো মা, সব ওই পূজা মা, শুধু পূজা আমার কান ভাঙানি দিতে দিতে তোমাদের নামে আমার পুরো মাথা পুরো হ্যাং করে দিয়েছে মা। সবসময় তোমার মা বাবা এই করেছে, তোমার মা এই করেছে, তোমার বাবা এই করেছে মা, সেই জন্য আমার মাথাটা আমার পুরো বিগড়ে গেছিল মা। আমি শ্বশুরবাড়ি বুঝতে পেরেছি মা কি কষ্ট মা শ্বশুরবাড়ি।
থাক, ঠিক আছে থাক বাবা, বৌমাকে নিয়ে এলি না বাবা,
মা দেখো মা, আমার ভুল আমি যেন বুঝতে পেরেছি, ও সেদিন একদিন না একদিন ভুল বুঝে ও সেদিনকেই আমি আসবো, ওকে আমি নিয়ে আসবো না মা। আমি আমার ভুল বুঝতে পেরে আমি আমি চলে এসেছি মা।
ভালো হয়েছে বাবা তুই যে ফিরে এসেছিস। আমার তো এই চিন্তাই, আমরা এই কদিন খেতেও পারিনি, তুই যে গেছিস তারপর থেকে আমরা ঠিকভাবে খাওয়া দাওয়াও করিনি বাবা।
মা আর তোমার আমি কষ্ট দেবো না মা, কখনো আর কষ্ট দেবো না মা।
ঠিক আছে, বৌমাও ঠিক চলে আসবে, বৌমার ভুল বুঝতে পেরে চলে আসবে। যাক আমাদের খোকা তো ফিরে এসেছে, এটাই অনেক, তাই না বলো?
হুম
থাক বাবা, চল, কিছু তো খাসনি।
মা চলো, তোমার হাতে রাখ, অনেকদিন কিছু খাই না মা, কিছু আমার খেতে দাও মা।
চলো যাও যাও, ঘর রান্না রান্না হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য আজকে রান্না করবো আমি বাবা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
চলো মা, চলো।
আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আজকে দশমী, সবাই ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা দশমীর, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকের থেকে বৃষ্টি আবার শুরু হয়ে গেল, যাক পুজোটা খুবই ভালো কেটেছে। আশা করি সবাই খুব ভালো ভাবে ঘোরাফেরা করেছেন, ঠাকুর দেখেছেন, আনন্দ করেছেন। যাক, এটাই আপনাদের আনন্দে আমার আনন্দ। আপনারা যে ঘুরেছেন ফিরেছেন, আমিও কালকে গিয়েছিলাম ঠাকুর দেখতে, খুবই আনন্দ করেছি। তা বন্ধুরা, যারা যারা গতকাল ভিডিওতে কমেন্ট করেছেন সবাই ভালো থাকবেন, এভাবেই পাশে দাঁড়াবেন। আর জলিদি, জবাদি, জয়াদি, জয়া ঘোষ, আপনাদের সবাইকে, আর যারা আছেন প্রত্যেককে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।